নিরোগ থাকার সহজ উপায়। খুব সহজেই আপনি নিরোগ থাকতে পারেন। প্রতিদিন সকাল সন্ধ্যা তিরিশ মিনিট করে খুব সোজা ব্যায়াম করে আপনি নিরোগ থাকতে পারেন। নমস্কার বন্ধুরা, আমার ইউটিউব চ্যানেলে সবাইকে স্বাগতম। প্রতিদিনের মতো আমি হাজির বিকেল পাঁচটায়। স্বাস্থ্যই সম্পদ, এই সম্পদকে রক্ষা করতে প্রতিদিন একটু যোগা করুন, সুস্থ থাকুন, ভালো থাকুন, আনন্দে থাকুন। এক নম্বর যোগা, প্রথমে চিত হয়ে শুয়ে পড়ুন। নিঃশ্বাস টানতে টানতে দুই হাত মাথার উপরে তুলুন, একটু সময় হোল্ড করে রাখুন, তারপর হাত নামান। প্রথমে জোরে নিঃশ্বাস টেনে ভেতরে নিন, দুই হাত মাথার উপরে তুলুন, তারপর তলপেটকে আরেকবার চাপ দিন। আপনার শরীরের যাবতীয় ব্যথা বেদনা কমে যাবে, যে কোনো ধরনের ব্যথা, হজম ক্ষমতা বাড়বে, ফ্যাটি লিভার কমবে, গ্যাস অম্বলের সমস্যা কমবে, হজম ক্ষমতা অনেক অনেক বাড়বে এবং আপনি স্বাচ্ছন্দ্য বোধ করবেন। আপনার শরীরে মনে হবে অনেক এনার্জি বেড়েছে, আপনি আগের থেকে প্রাণশক্তি অনেক বেশি ফিরে পাবেন, হাঁটাচলা করতে ভালো লাগবে এবং আপনার মনে হবে একটা আনন্দ অনুভূতি একটা সৃষ্টি হবে। ভীষণ উপকারী এই ব্যায়ামটি। এই যে নিঃশ্বাসটা টানছেন, এই সঙ্গে আপনার হার্ট ভালো থাকবে, ফুসফুস ভালো থাকবে, লাংস ক্যাপাসিটি বাড়বে এবং সমস্ত শরীরে রক্ত চলাচল ভালো হবে। নেক্সট করুন অর্ধ নৌকা আসন। একইভাবে চিত হয়ে শুয়ে থাকুন, তারপর দুই পা জোড়া করে তুলুন আর আপনার মাথাকে তুলে দুই হাত সামনের দিকে সোজা টান টান করে রাখুন। দশ গুনুন কি কুড়ি গুনুন মনে মনে নামিয়ে ফেলুন। কোমরের ব্যথা, হাঁটু ব্যথা, পায়ের ব্যথা, যে কোনো ধরনের ব্যথা কমাতে অদ্বিতীয় এবং ভীষণ সোজা ব্যায়াম। যে কোনো জায়গায় বসে করুন, খোলামেলা জায়গায়, ঢিলাঢালা পোশাকে। প্রতিদিন করুন। একদিন করলেই তো আর রোগ কমে না, প্রতিদিন করতে হয়। নিয়ম করে যেমন প্রতিদিন ওষুধ খেতে হয় রোগ ব্যাধি কমানোর জন্য, ঠিক সেরকম যোগাও করতে হয় প্রতিদিন তিরিশ মিনিট চল্লিশ মিনিট করে। এরপর আপনার বা পা সোজা তুলুন, বা হাত দিয়ে পায়ের আঙুল টেনে ধরুন, একটু সময় রাখুন, মনে মনে কুড়ি গুনুন, ছেড়ে দিন। তবে নিঃশ্বাসের সঙ্গে জোরে নিঃশ্বাস টানুন, ডান পা তুলুন, ডান হাত দিয়ে পায়ের আঙুল টেনে ধরুন, একটু সময় রাখুন, তারপর ছেড়ে দিন। আবার বা পা তুলুন, বা হাত দিয়ে পায়ের আঙুল টেনে ধরুন, একটু সময় রাখুন, ছেড়ে দিন। এইভাবে একবার ডান পা একবার বা পা করুন। আপনার পায়ের যাবতীয় সমস্যা, পা কাঁপে, চলতে ফিরতে কষ্ট হয়, পায়ে রক্ত চলাচল কম, সায়াটিকা বাতের ব্যথা, যে কোমর থেকে পা পর্যন্ত একটা ব্যথা যন্ত্রণা থাকে, তার থেকে আপনি মুক্তি পাবেন।
হাত জয়েন্টের ব্যথা, যে হাতটা তুলে টেনে ধরছেন, এর ফলে আপনার হাতের রক্ত চলাচল ভালো হবে, হাতের আঙুলের ব্যথা যন্ত্রণা ফোলা কমবে এবং হাত দিয়ে আপনি সমস্ত রকম কাজ করতে পারবেন। আপনার যে হাত অচল হয়ে গেছে, কিচ্ছু করতে পারছেন না, আপনি করে দেখুন, আপনি সাত দিনেই উপকার বোধ করবেন। এরপর আপনি দুই পা তুলুন সোজা করে, দুই হাত দিয়ে সামনের দিকে টেনে ধরুন, সোজা দুই পা সামনের দিকে আনুন এবং টেনে ধরুন। তবে অবশ্যই নিঃশ্বাসের সঙ্গে, প্রতিটি ব্যায়াম নিঃশ্বাসের সঙ্গে করবেন। নিঃশ্বাস প্রশ্বাসের সঙ্গে করলে উপকারটা অনেক বেশি হয়। আপনার হার্টের শক্তি বাড়বে, লাংস ক্যাপাসিটি বাড়বে, সমস্ত শরীরে রক্ত চলাচল ঠিকঠাক মতো হবে, আপনার শরীরে কোনো রকম কোনো রোগ ব্যাধি থাকবে না। আপনি ধীরে ধীরে করুন, খুবই সোজা ব্যায়াম, যে কেউ করতে পারেন, যে কোনো বয়সের ব্যক্তিরাই করতে পারেন। আপনি বিছানায় বসে বসে করুন, বিছানায় শুয়ে শুয়ে করুন, আমাদের সঙ্গে শুরু করুন, আজ হইতে শুরু করুন, আপনি দেখুন কি রেজাল্ট আসে। ভীষণ ভীষণ উপকারী ব্যায়াম। বয়স্ক ব্যক্তিরা, ঠাকুমা দিদিমা দাদুরা বিছানায় শুয়ে শুয়ে করুন, দেখবেন কত আরাম লাগে। প্রথমে অল্প অল্প করুন, তারপর বেশি করবেন। প্রথমে একবার দুইবার করুন, তারপরে পাঁচবার করবেন। প্রথমে একটু কষ্ট হয়, তারপর আর কষ্ট হবে না। ভিডিওটি ভালো লাগলে লাইক করুন, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন আরও ভালো ভালো ভিডিও সবার আগে পাওয়ার জন্যে। বন্ধুদের মধ্যে শেয়ার করুন, কমেন্ট করুন। কমেন্টে আপনি প্রশ্ন করতে পারেন, বা আপনি যদি কোনো যোগা জানতে চান বা কোনো প্রশ্ন থাকে, যে কোনো ধরনের প্রশ্ন করতে থাকেন। আর আপনি যদি ফেসবুক পেজ থেকে দেখেন তাহলে নিয়মিত ফেসবুক পেজটি ফলো করুন। ভিডিওটি দেখার জন্য সকলকে অনেক অনেক ধন্যবাদ। সবাই প্রতিদিন নিয়মিত যোগা করবেন, ভালো থাকবেন আর জল খাবেন। প্রতিদিন তিন লিটার করে জল খেতে হয়, নিয়মিত জল খাবেন। ধন্যবাদ।